হ্যালো দোস্ত, আজকের ভিডিওটা একদম নতুন ইউটিউবারদের জন্য, যাদের চ্যানেল এখনও মনিটাইজ হয়নি, ভিডিওটা তাদের জন্য। তোমরা ইউটিউব তো করছো, ইউটিউবে ভিডিও তো আপলোড করছো, বাট আজকে তোমাদের সাথে এমন একটা সেটিংস বলবো যে সেটিংটা তোমরা যদি এনেবেল না করো তাহলে তোমাদের চ্যানেল কিন্তু হ্যাক হয়ে যেতে পারে, তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। এমন একটা সেটিংস বলবো, সেটিংটা তোমাদের অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ একটা সেটিং, তোমাদেরকে অবশ্যই কিন্তু সেটিংটা এনেবেল করতে হবে, সেটিংটা অন করতে হবে। যে সেটিংসটা তোমাদেরকে আমি আজকে অন করতে বলবো সেটা যদি অন না করো তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশন হবে না, তোমাদের চ্যানেলটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। তো তোমাদের চ্যানেলটাকে সেভ রাখার জন্য, তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করার জন্য অবশ্যই অবশ্যই এই সেটিংসটা তোমাদের ওপেন করতে হবে। আমি যে সেটিংয়ের কথা বলছি সেটা হলো টু স্টেপ ভেরিফিকেশান। তোমাদের ফোনে অবশ্যই অবশ্যই কিন্তু টু স্টেপ ভেরিফিকেশান এনেবেল করতে হবে, নাহলে তোমাদের চ্যানেলটা মনিটাইজ হবে না, প্লাস তোমাদের চ্যানেলটা হ্যাক হয়ে যাবার সম্ভাবনা থাকবে। সেই কারণে তোমাদের ফোনে অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশানটা এনেবেল করতে হবে। তো এই টু স্টেপ ভেরিফিকেশানটা তোমরা কিভাবে এনেবেল করবে খুব সহজভাবে, খুব তাড়াতাড়ি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি সময় নষ্ট করব না। তার আগে এই ভিডিও শেষে তোমাদের যদি মনে হয় এই ভিডিওটা দেখে আমার উপকার হয়েছে তাহলে চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করবে আর কমেন্ট বক্সে সুন্দর দেখে একটা কমেন্ট করে দিয়ে যাবে। তো দোস্ত, এবার আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে আর খুব সহজভাবে আমরা দেখে নেব টু স্টেপ ভেরিফিকেশান কিভাবে আমরা এনেবেল করব। তো দোস্ত, আমরা চলে এসেছি আমাদের মোবাইল স্ক্রিনে। ওকে, এইবারে আমরা দেখে নেব আমরা টু স্টেপ ভেরিফিকেশান কিভাবে এনেবেল করব। আমাদের টু স্টেপ ভেরিফিকেশান এনেবেল করতে গেলে সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে প্লে স্টোরে। ওকে, তো আমরা সর্বপ্রথম চলে যাব Play Store. Play Store open করার পরে সরি প্লে স্টোর ওপেন করার পরে আমাদের কোনা দেখতে পাচ্ছ আমাদের লোগো আছে, সেই লোগোতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এইখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের ইউটিউব চ্যানেলটা তোমাদের ইউটিউব চ্যানেলটা তোমাদের যে জিমেলের সাথে অ্যাক্টিভ আছে সেই জিমেলটা তোমাদেরকে এখানে কিন্তু এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমার এই উজ্জ্বল কুমার এই চ্যানেলটা কিন্তু আমি টু স্টেপ ভেরিফিকেশনটা এনেবেল করব। তাহলে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছ গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টে ক্লিক করব। ওকে, গুগল অ্যাকাউন্টে ক্লিক করলাম, তারপরে সাইটে স্ক্রল করব, সাইটে স্ক্রল করব, সাইটে স্ক্রল করব, সিকিউরিটি, আমরা চলে আসব সিকিউরিটি, নিচের দিকে আসব। এই যে দেখতে পাচ্ছ two step verification, two step verification is off, মানে এখানে এখন টু স্টেপ ভেরিফিকেশানটা অফ আছে, এটা আমাদেরকে এখন এনেবেল করতে হবে, অন করতে হবে। তাহলে কি করতে হবে, এই টু স্টেপ ভেরিফিকেশান এইখানে আমরা ক্লিক করে দেবো খুব সহজভাবে। ওকে, একটু প্রসেসিং নেবে, একটু ওয়েট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের প্রায় ওপেন হওয়ার মতো হয়ে গেছে টু স্টেপ ভেরিফিকেশান। আর অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের ফোনে যদি তোমরা টু স্টেপ ভেরিফিকেশান এনেবেল না করে থাকো তাড়াতাড়ি এনেবেলটা করে নাও। ওকে, তো আমরা চলে যাবো কন্টিনিউতে।
কন্টিনিউতে চলে যাবো। কন্টিনিউতে ক্লিক করার পরে তোমাদের কিন্তু ফিঙ্গারপ্রিন্ট লক চাইবে, তোমরা ফিঙ্গারপ্রিন্ট লকটা কিন্তু স্ক্রিন লকটা তোমরা কিন্তু আনলক করে নেবে। আনলক করার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে, টু স্টেপ ভেরিফিকেশান, এই যে এড ফোন নাম্বার, বেশ কিছু করতে হবে না, জাস্ট তোমরা এখানে ফোন নাম্বারটা তোমাদের এড করে নেবে। ওকে, তো চলো আমরা ফটাফট ফোন নাম্বারটা এড করে নিই। তার আগে আমরা এখানে কান্ট্রিটা সিলেক্ট করবো, আমাদের কান্ট্রি ইন্ডিয়া। ওকে, তো আমরা নিচের দিকে চলে যাবো, নিচের দিকে চলে যাবো, নিচের দিকে নিচের দিকে কই কই আমাদের ভারত মাতা কই? তো বেশ, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছ আমাদের ইন্ডিয়া, এই কান্ট্রিটা আমরা সিলেক্ট করব। তারপরে আমরা এখানে ফোন নাম্বারটা বসিয়ে নেবো। চলো, তো বেশ, এই যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ফোন নাম্বার বসানো হয়ে গেছে। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। ওকে, আমরা নেক্সটে ক্লিক করব। তারপরে আমাদের ফোনে একটা কোড আসবে, ঠিক আছে, সেই কোডটা আমাদেরকে এইখানে বসাতে হবে। চলো আমরা কোডটা কপি করে নিই, দেন আমরা এই ঘরে পেস্ট করে দেবো। ওকে, তারপরে আমরা ভেরিফাইতে ক্লিক করব, ভেরিফাইতে ক্লিক করব। ওকে, তারপরে আমরা এখানে ডান, ওকে ডান করে দেবো। তারপরে আমরা একটু বেগে আসবো, বেগে আসলাম, বেগে এসে আমরা সিকিউরিটিতে ঢুকবো, সিকিউরিটি এর নিচে যাব। এই যে দেখতে পাচ্ছ তোমরা টু স্টেপ ভেরিফিকেশান অন, ঠিক আছে, টু স্টেপ ভেরিফিকেশান কিন্তু আমাদের এনেবেল করা হয়ে গেছে। এরপর আমাদের আর চ্যানেলে কোনো সমস্যা থাকবে না, আমাদের চ্যানেলে হ্যাক হওয়ার কোনো চিন্তা থাকবে না, বরং আমাদের চ্যানেলটা মনিটাইজ খুব ভালোভাবে খুব ভালোভাবে হয়ে যাবে। তো দোস্ত তোমরা দেখে নিলে খুব সহজভাবে কিন্তু খুব সহজভাবে টু স্টেপ ভেরিফিকেশান এনেবেল করা যায়। আর তোমরা যদি নূতন ইউটিউবার হয়ে থাকো, তোমাদের চ্যানেলটা যদি মনিটাইজ না হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু এই প্রসেসটা তোমরা কমপ্লিট করে নাও, তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে যাবে। মনিটাইজ করার সময় আর কোনো সমস্যা তোমাদের দেখা দেবে না। তো অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের এই টু স্টেপ ভেরিফিকেশানটা এনেবেল করতে হবে। আর এই ভিডিও থেকে তোমরা যদি একটু উপকারিত হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর কমেন্ট বক্সে সুন্দর দেখে একটা কমেন্ট করে দিয়ে যাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো।